দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের সালথা উপজেলার গট্টি ইউনিয়নের বালিয়াগট্টি বাজারে। আমরা দেখতে পাচ্ছি এই বালিয়াগট্টি বাজারে পেঁয়াজের যে আড়ত বা বেচাকেনা করা হয় সেই জায়গায়, এবং সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা পেঁয়াজ উৎপাদন করে রয়েছে বা চাষি রয়েছে তারা কিন্তু এই বাজারে পেঁয়াজ নিয়ে আসেন এবং এখানে বিক্রি করেন, আর এখান থেকে এই পেঁয়াজ চলে যায় দেশের বিভিন্ন স্থানে। তো আজকে এই বাজারে আমরা কথা বলেছি কৃষকদের সাথে, কথা বলেছি পাইকারদের সাথে। তারা যেটি বলছেন যে গতকালকের থেকে আজকে মন প্রতি 150 থেকে 200 টাকা কমে গেছে পেঁয়াজের মূল্য। এবং তবে এখানকার চাষিরা বলছেন যে এবছর পেঁয়াজের উৎপাদন কম হয়েছে এবং উৎপাদনের যে খরচ, সেই খরচটা কিন্তু স্বাভাবিকভাবেই বেড়ে গেছে, যে কারণে তারা এখন যে টাকায় বিক্রি করছেন সেই টাকায় তাদের হয়তো খরচ উঠছে, কিন্তু তাদের আসলে লাভ থাকছে না, এমনটি তারা বলছেন। তো তারা যেটি বলছেন যে মন প্রতি এখন আজকের বাজার হচ্ছে 1800 থেকে 1850 টাকা প্রতি মন। তবে তারা বলছেন যে এই মূল্যটা বেড়ে কমপক্ষে 2500 থেকে 3000 টাকার মধ্যে থাকলে তাদের হয়তো বা কিছুটা লাভ থাকবে বা কৃষিকাজে তারা যে আত্মনিয়োগ করেছেন সেটি তারা রাখতে পারবেন, নয়তো অনেকেই কৃষিকাজ থেকে ফিরে যেতে হবে, এমনটি তারা বলছেন। দর্শক, আমরা কয়েকজন কৃষকের কথা শোনার চেষ্টা করব। কিভাবে
সারের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, দানার দাম বাড়ছে, বীজের দাম।
দানার দামটা এবছর অনেক বেশি ছিল না?
তারপরে কিসের কামলার দামও বাড়ছে।
হ্যাঁ, তাহলে আপনার তো 6000 টাকার দানা আপনাদের কিনতে হয়েছে 14,000, 12,000, 13,000 টাকা দিয়ে, তাই না?
15,000 টাকা, 30,000 টাকা কেজি আছে আমেরিকান হাইব্রিড যে বলে লালতীর কিং,
এই দানাটা কিনা
হ্যাঁ।
ওটা 30,000 টাকা কেজি বিক্রি হচ্ছে দানা, 30,000 টাকা।
তো এত টাকা দিয়ে দানা কিনে এখন কি আসলে
ওটা আর কি আপনারা ফলনে বেশি হয় একটু, যার কারণে ওইটা কৃষকের আগ্রহ বেশি।
একটু ফলনে এবছর তো অনেকে বলছেন যে ফলন কম হয়েছে, মানে কেন এই কম হওয়ার কারণ কি ছিল?
হ্যাঁ, এবার কম হওয়ার কারণে বৃষ্টি নাই,
বৃষ্টি হয় নাই,
বৃষ্টি নাই,
তারপর আপনারা আবহাওয়া সেরকম সুবিধাজনক ছিল না, যার কারণে ফলন
মাটিতে রস নাই,
ফলন কম হয়েছে, আর যে কারণে উৎপাদন খরচটা বেড়ে গেছে।
বেড়ে গেছে।
আর এই কারণে আপনারা বলছেন যে পেঁয়াজের মূল্য কমপক্ষে 2500 থেকে 3000 টাকা হওয়া,
৩,০০০ টাকা হলে ভালো হয়, ৩,০০০ টাকা।
ভালো হয়।
3000 টাকা হলে ভালো হয় সেটি বলছেন। দর্শক, আমরা শুনছিলাম চাষিদের কথা, তারা যেটি বলছেন যে পেঁয়াজের যে খরচ পড়েছে বছর, সেই খরচ অনুযায়ী পেঁয়াজের মূল্য কমপক্ষে 2500 থেকে 3000 টাকা হওয়া খুবই যৌক্তিক বা যুক্তিসঙ্গত তারা মনে করেন। অন্যথায় এই সমস্ত মানুষগুলোকে হয়তো বা কৃষিকাজ তারা করবে, যেহেতু তারা বলেন যে যেহেতু বাপদাদার পেশা কৃষি, তাই আমরা কৃষি ছাড়তে পারছি না, কিন্তু গলার কাটা হয়ে দাঁড়াচ্ছে যদি কিনা তারা খরচ তুলতে না পারেন, যদি কিনা তারা খরচ তুলে নিজেদের কে একটু বাঁচিয়ে রাখতে না পারে না, সে লক্ষ্যেই তারা মনে করেন যে এই মূল্যটা কিছুটা বাড়া দরকার।